যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়, এখানে পড়ে আছে কত।
পিঠের চামড়া থাকবে না।
When I get older, I will be stronger. They'll call me freedom, just like a waving.
এই যে বৃষ্টি, বৃষ্টি চলে এলো, বৃষ্টিতে আন্দোলন করছি আমরা। এত বৃষ্টিতে ভিজেও বৃষ্টিকে পড়াতে পারলাম না। দেখতে পাচ্ছ বৃষ্টি বেড়ে চলেছে, আমাদের রাজশাহী জেলা একটু পর ভেসে যাবে। আমি বিকাশ নাম্বার দিচ্ছি, তোমরা টাকা পাঠাও আর কমেন্টে আমাকে মানবতার বন্যাওয়ালা লেখো প্লিজ।
খোলা চোখখানা কর বন্ধ, বাতাসে ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরের বাহিরে।
আর পুলিশ কাকুদের বলতে চাই যে আমাদের এগুলা করার অনুমতি দিচ্ছেন মার্ক জাকারবার্গ, আপনারা তাকে ধরুন। জীবনে আফসোসের শেষ নাই, সারাদিন বৃষ্টিতে ভিজেও বৃষ্টি আমার হয় নাই।